আজকে আমি আমার মনের কথায় আলোচনা করব মুড়ি। তার আগে বলি, hey guys, welcome back to my channel, to my new video. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং জাস্ট ফাটাফাটি আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক welcome, অনেক স্বাগত জানিয়ে আজকে আমার কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করছি। এই মুড়ি এই মুড়ি নিয়ে গ্রাম আর শহরের মধ্যে অনেক মতবিরোধ আছে। শহরের মানুষরা মনে করে যে ভাতের বিকল্প হিসেবে এই মুড়িকেই বেছে নিয়েছে গ্রাম বাংলার মানুষজন। যেহেতু আমার এখানে শহরে বিয়ে হয়েছে, কিন্তু আমি গ্রামের মেয়ে, তাই এখানে শহরের অনেক মানুষকে বলতে শুনেছি যে তোমরা তো মুড়ি খাও ভাতের মতন মেখে, মানে জল টল দিয়ে ভাত যেমন করে আমরা তরকারি দিয়ে মেখে খাই, সেরকম করে হাত দিয়ে চটকে চটকে নাকি আমরা মুড়ি খাই। তো এটা একটা মানে কি বলবো, শহরের মানুষের এটা একটা ধ্যান ধারণা আছে মনের মধ্যে। যেমন আমরা মুড়ি খাই, মানে আমরা গ্রামের মানুষরা মুড়ি খাই, ধরো আমরা চপ মুড়ি খাই বা শসা মুড়ি বা চানাচুর মুড়ি, তখন আমরা কি করি, মুড়ির মধ্যে চপটা ভালো করে মেখে তার মধ্যে একটু জলের ছিটে দিয়ে সেটাকে ভালো করে বেশ, যেমন আমরা ভাত মাখি ডাল দিয়ে, সেরকম করে মেখে আমরা হাত দিয়ে মুড়িটা খাই। কিন্তু শহরের মানুষের সাথে গ্রামের মানুষের পার্থক্য হচ্ছে, গ্রামের মানুষ যখন চপ মুড়ি খায় না, একটা মুঠো শুকনো মুড়ি মুখের মধ্যে দেয় আর এক টুকরো চপটাকে কামড় দেয়, এইভাবে কিন্তু ওরা মুড়িটা খায়। তো এই নিয়ে শহরের মানুষকে কম ব্যঙ্গ বিদ্রুপ করতে দেখি না, যে ইস কী খাওয়ার ছিরি, কী খাওয়ার বাজে অবস্থা, এরকম করে আবার কেউ মুড়ি খায় নাকি? কিন্তু আমরা যারা গ্রামের মানুষ তারাই একমাত্র জানি যে এই খাবারের মজাটা কতটা। শুধু আমি শহরের মানুষ বাদ দিয়ে যে সমস্ত জেলাগুলো আছে, ধরো বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, তারপরে আমাদের মেদিনীপুর, কিন্তু এই সমস্ত জায়গা, মুর্শিদাবাদ, এই সমস্ত জায়গায় মুড়ি খাওয়ার বিশেষত্ব এক এক ধরনের। যেমন মেদিনীপুরের মুড়ি খাওয়ার বিশেষত্ব কী? মেদিনীপুরের মুড়ি খাওয়ার বিশেষত্ব হচ্ছে অনেকে মাংস দিয়ে মুড়ি খায়, অনেকে চপ দিয়ে মুড়ি খায়, অনেকে ঘুগনি দিয়ে মুড়ি খায়, এমনকি প্রত্যেকটা দোকানে ওখানে ঘুগনি মুড়ি পাওয়া যায়। আমাদের শহরে যেমন প্রত্যেকটা দোকানে জলখাবার হিসেবে লুচি, পুরি, সঙ্গে একটু ছোলার ডাল বা তরকারি, কচুরি, এই সমস্ত পাওয়া যায়, হিঙের কচুরি। কিন্তু গ্রামের দিকে গেলে যে সমস্ত ব্রেকফাস্টের দোকানগুলো হয় সেখানে কিন্তু ডিম টোস্ট রাখে এবং তার সাথে রাখে কিন্তু ঘুগনি মুড়ি। এটা কিন্তু মেদিনীপুরের একটা প্রসিদ্ধ খাবার এবং তার সাথে থাকে কিন্তু চপ মুড়ি। এটা বিকেলের দিকে বা সকালের দিকেও চপ মুড়িটা পাওয়া যায়। এবার যদি আমরা মুর্শিদাবাদে যাই, মুর্শিদাবাদের চায়ের মুড়ি খাওয়ার ধরন কেমন? মুর্শিদাবাদে মুড়ি খাওয়ার ধরন হচ্ছে, ধরো আমরা চা মুড়ি খাই, আমরা কি করি, একটা মুঠো মুড়ি মুখে নিই, তারপর একটু চায়ে চুমুক দিই। আমরা মেদিনীপুরের মানুষরাও কিন্তু এইভাবে চা মুড়ি খাই। কিন্তু মুর্শিদাবাদের মানুষজন কেমন করে চা মুড়ি খান জানেন? ওরা চা দিয়ে মুড়ি মেখে চামচ দিয়ে বা হাত দিয়ে যে যেমন পারে যেমনভাবে খায়। এটা কিন্তু মুর্শিদাবাদে মুড়ি খাওয়ার বিশেষত্ব। এবং তার সাথে ওরা একটা ওরা একটা পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা দিয়ে একটা মশলা তৈরি করে। ওই মশলা দিয়ে মুড়িটাকে ভালো করে মেখে কিন্তু মুড়িটা খায়। তো বিভিন্ন জেলায় বিভিন্ন রকমের মুড়ি খাওয়ার প্রবাদ আছে, মানে ধরন আছে। তো এই নিয়ে শহর আর গ্রামের মধ্যে অনেক অনেক মতবিরোধ, অনেক মতপার্থক্য আছে। শহরের মানুষ বলে, ইস, দেখলেই যেমন কেমন ঘেন্না লাগে, এইভাবে কেউ মুড়ি মেখে খায়, যা তা একেবারে মুড়ি খাওয়ার স্বাদটাই যেন নষ্ট হয়ে যায়। কিন্তু এই শহরের মানুষ জানে না যে এই মুড়ি মানুষে মানুষকে প্রায় গ্রাম বাংলার মানুষকে কিন্তু বাঁচিয়ে রেখেছে। অনেক মানুষের লুচি পুরি খাওয়ার কিন্তু ক্ষমতা নেই, কিন্তু তারা এক মুঠো ধানের জমিতে দুমুঠো মোটা অন্ন রোপণ করতে মানে ফলাতে পারে, মানে ধান চাষ করে ওইটা দিয়ে কিন্তু বাড়িতেই কিন্তু মুড়িটা বানিয়ে ফেলতে পারে। ওই সমস্ত মানুষের কিন্তু লুচি খাওয়ার যে তেল যোগান বা ময়দা যে দামটা, সেটা কিন্তু এরা কিন্তু সেটা মানে খরচা করতে পারে না, মানে সেটা আনতে আনার ক্ষমতাটা মানুষের থাকে না। তো এটা খুব দূর থেকে দেখলে বলাটা খুব সহজ, মানে শহরের মানুষ সে এটা বলাটা খুবই ইজি, ভেরি মানে খুব ইজি একটা ব্যাপার যে যা তা একদম। কিন্তু এই গ্রামের মানুষ, এমনকি আপনারা অনেকেই হয়তো জানেন না বা অনেকে হয়তো জানেন, যারা গ্রামে বাস করেন তারা হয়তো অনেকেই জানেন যে গ্রামের মানুষ এমনকি রাতে পর্যন্ত যারা মানে ভাত খান না, আমরা শহরের মানুষরা কি যারা ভাত খায় না রাতেরবেলা, আমরা তারা রুটি খাই, কিন্তু গ্রামের মানুষের এখনও যারা ভাত খায় না রাতেরবেলা, তারা কিন্তু মুড়িটাকেই বেছে নেয় এবং মুড়ি খায় এবং সুস্থ সবলভাবে কিন্তু ওরা কিন্তু বেঁচে আছে। এবং এবং এই সমস্ত মানে একটু বিচার বিশ্লেষণ করলে দেখা যায় শহরের মানুষের মধ্যে রোগের সংখ্যা কিন্তু অনেক অনেক বেশি। আর গ্রাম বাংলার মানুষ এই খাঁটি মুড়ি আর মোটা ধানের চাল খেয়ে কিন্তু ওদের রোগ অসুখ বিসুখের সংখ্যা কিন্তু অনেক পরিমাণে কম। তারা কিন্তু এতটা পরিমাণ রোগ শরীরে বহন করে না যতটা পরিমাণ রোগ কিন্তু গ্রা শহরের মানুষেরা বহন করে। তো তোমরা যদি এই কথার প্রেক্ষিতে যদি সত্যি সহমত হয়ে থাকো তো কিন্তু একটা লাইক করে যেও। তো আমার তো মনে হয় এটাই, কিন্তু আমি যেহেতু এখানে আমার বিয়ে হয়েছে শহরে, অনেক মানুষকে অনেক কটূক্তি কথা শুনতে পেরেছি, গ্রামকে অনেকভাবে অনেক অপমান করার যেভাবে ওরা চেষ্টা করে, তো সেগুলোও আমার অনেক চোখে দেখেছি কীভাবে ওরা অপমান করে। কিন্তু বলবো যে এই গ্রামের মানুষ আছে বলেই কিন্তু শহরের মানুষরা খেতে পাচ্ছে, দুমুঠো ভাতের সংস্থান পাচ্ছে। নাহলে কিন্তু এই ভাত, এই যে যত শস্য চাষ হয় আমাদের, সব কিন্তু এই গ্রাম থেকেই আসে। যত সবজি বলো সব কিন্তু এই গ্রাম থেকে আসে।
এবং এবং আবার অপর দিকে দেখা গেল যে এই যে শহরগুলো যদি না থাকতো তাহলে এই গ্রামের মানুষ এই যে শস্য ফলাতো এবং সেগুলো থেকে টাকা কী করে পেতো, এগুলো যদি বিক্রি না করতো। তো বলবো যে শহর গ্রাম দুটো দুটোভাবেই কিন্তু জড়িত। গ্রাম ছাড়া শহর বাঁচবে না, আবার শহর ছাড়া গ্রাম বাঁচবে না। তাই এই সমস্ত শহরের মানুষগুলো যারা বাজে কথা বলে মুড়ি নিয়ে, মুড়ি খাওয়া নিয়ে, গ্রামের মানুষগুলোকে নিয়ে, তা আমার মনে হয় এগুলো সত্যি কথা বন্ধ করা উচিত। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আমার মনের কথা আজকে শেয়ার করলাম, আমার মনের কথায় আজকে আমার টপিক ছিল মুড়ি। তো চলো সবাইকে টাটা এবং হ্যাপি নিউ ইয়ার।